আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভেক্টরের আজকে আট নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আর ভেক্টরের আট নম্বর ক্লাসে আমরা বেসিক্যালি আজকে আরো দুটো ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করব, যেগুলো সামান্তরিক সূত্রের প্রয়োগের উপরে নির্ভরশীল। সামান্তরিক সূত্রের যে প্রয়োগের ফর্মুলাগুলো আছে সেগুলো আমরা সবাই দেখে এসেছি কম বেশি বা জানি। তো চলেন আমরা প্রশ্নে চলে যাই। অবশ্য এটা আমাদের এই প্রশ্নটা আমি এখন সলভ করাতে যাচ্ছিলাম না, আমি দুই নম্বর প্রশ্নটা সলভ করতে যাচ্ছিলাম। এটা কি এটা? ইয়েস, এই প্রবলেমটা আমরা সলভ করব। এটা আসলে পরে সলভ করবো, এটা তিন নম্বর প্রবলেম থাকুক, দুই নম্বর প্রবলেম এটা সলভ। আচ্ছা, তো প্রবলেমটা আমরা একটু পড়ি সবাই। হ্যাঁ, বলা হচ্ছে দুটি ভেক্টরের সর্বোচ্চ সর্বনিম্ন লব্ধির মান বত্রিশ এবং আট। The maximum and minimum magnitude of two vectors are thirty-two and eight. কিরূপ পরিবর্তনের জন্য নতুন লব্ধির মান সর্বনিম্ন মানের তিন গুণ হবে? Which change for which change would the new resultant be three times the minimum magnitude? এটা হচ্ছে প্রশ্ন। তো যদি এটা প্রশ্ন হয়, সলিউশনের ক্ষেত্রে আমরা কি করব? আমরা বলেছি সবসময় সলিউশনের ক্ষেত্রে আমরা একটা ফিগারেটিভ বা একটা জিওমেট্রিক শেপ একে আমরা আসলে জিনিসটাকে প্লেস করার চেষ্টা করব, স্ট্রাকচারটাকে বোঝার চেষ্টা করব। তো ধরে নিচ্ছি যেই দুটো ভেক্টরের লব্ধির সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান দেওয়া আছে তারা হচ্ছে যথাক্রমে এরকম দেখতে। একটা ভেক্টর হচ্ছে পি আর একটা ভেক্টর হচ্ছে কিউ, এটা আমরা ধরে নিচ্ছি। এবং আমরা আরো ধরে নিচ্ছি P is greater than Q, let P is greater than Q, এটা আমরা ধরে নিচ্ছি। এখন এই পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ আলফা আসলে কত সেটা আমাদের কাছে বলা হয়নি, কিন্তু আমরা জানি যে এদের কোনো একটা লব্ধি অবশ্যই আছে, এদের কোনো একটা লব্ধি অবশ্যই আছে আর। ওকে, আচ্ছা, প্রশ্ন মতে আমরা বলতে পারি আর ম্যাক্স লব্ধির সর্বোচ্চ মান যেটা is equals to P plus Q. P plus Q এর মান কত বলছে আমাদের কাছে? থার্টি টু। এবং আমাদের প্রশ্ন মতে বলে দিয়েছে R minimum equals to P minus Q equals to eight, বলে দিয়েছে কিন্তু এতটুকু। যদি এতটুকু বলে দেয়, দেখেন এখানে আমরা খুব সিম্পলি জাস্ট এই দুটো ইকুয়েশন যদি সলভ করি, সমাধান করি, তাহলে আমরা পি এবং কিউ এর মান পেয়ে যাব। আমাদের পি এবং কিউ এর মান এই জন্য দরকার because যেহেতু আমাদের কাছে বলেছে ফর which change বা কিরূপ পরিবর্তনের জন্য নতুন লব্ধির মান সর্বনিম্ন মানের তিন গুণ হবে। সো নতুন একটা লব্ধি আসবে আমরা বুঝতে পারছি। নতুন লব্ধি আসার জন্য যাদের মাধ্যমে এই নতুন লব্ধি আসবে পি এবং কিউ, তাদের মান নির্ণয় করাটা আমাদের খুবই জরুরি। তো আমরা যদি এখন প্রথমে একবার পি এবং কিউ যোগ করি, মানে পি প্লাস কিউ মানে এক নাম্বার এবং দুই নাম্বার ইকুয়েশন যদি আমরা একবার যোগ করি, তাহলে কিউ অ্যান্ড কিউ নিজেদেরকে ক্যান্সেল আউট করে দেয়, তাই না? এবং আমরা বলতে পারি যে এখানে আসলে টু পি থাকে, two P is equals to বত্রিশ আর আট যোগ করলে আসে ফর্টি, সুতরাং P is equals to basically twenty. আর যদি পি ইকুয়ালস টু টোয়েন্টি হয়, আমরা যদি হচ্ছে কি এখন এগুলো পি এবং কিউ এদেরকে বিয়োগ করি, মানে এক নাম্বার এবং দুই নাম্বার, পি এবং কিউ না, my bad, এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণটাকে যদি আমরা বিয়োগ করি, তাহলে আমরা two Q is equals to পাবো টোয়েন্টি ফোর, বা কিউ is equals to আমরা পাবো হচ্ছে টুয়েলভ, ঠিক আছে? কিউ ইকুয়ালস টু আমরা পাবো টুয়েলভ। ওকে, সো পি এর মান পেয়ে গেছি আমরা, কিউ এর মানও পেয়ে গেছি আমরা, তাই না? যদি এটা এই দুটো পেয়ে যাই, এখন আমাদের প্রশ্ন হচ্ছে কিরূপ পরিবর্তনের জন্য। দেখেন পি এবং কিউ এর মান তো আমরা চেঞ্জ করবো না, because P এবং কিউ এর মান আমরা বের করলাম মাত্র। তো যদি আমরা এটা হচ্ছে গিয়ে কেস ওয়ান চিন্তা করি, মাত্র যে সিচুয়েশনটা আমরা দেখলাম এটাকে যদি আমরা কেস ওয়ান বলি, তাহলে কেস টু তে আমাদের প্রশ্ন মতে আসলে এখানে একটা ব্ল্যাঙ্ক পেজ আসার কথা, এরকম পেজ আসলে তো সমস্যা। সো আমরা যদি এখানে হচ্ছে গিয়ে let's say কি বলতে চাই, আমরা বলতে চাই যে কেস টু, কেস টু এর ক্ষেত্রে আমরা যদি এরকম একটা সিনারিও দাঁড় করাই যে এই আমাদের পি এবং এই হচ্ছে আমাদের কিউ। আপনার চিত্রটা খেয়াল করলে দেখবেন আমি আগের তুলনায় আলফা কিন্তু যথেষ্ট ওয়াইড নিয়েছি। সো এখন আমাদের আলফা আর আলফা নাই, এখন আমাদের সেটা আলফা প্রাইম হয়ে গেছে। মনে করেন সেটা আলফা প্রাইম হয়ে গেছে, এবং আলফা প্রাইম হয়ে যাওয়ার জন্য কোণের পরিবর্তনের জন্য আমাদের লব্ধির মানের পরিবর্তন হয়েছে আর প্রাইম, যেটা আমরা জানি যে পি এবং কিউ এর মান ঠিক রাখলে, যেটা আমি আপনাদের বিশেষ ক্ষেত্র ক্লাসটার সময়, সেটা বোধহয় পাঁচ নাম্বার বা ছয় নাম্বার ক্লাস, যেখানে আমরা লব্ধির বিশেষ ক্ষেত্র ক্লাসটা করিয়েছি, সেখানে আপনাদেরকে আমি বলেছি যে যদি এরকম হয় পি এবং কিউ এর মান ধ্রুব, আলফা এবং আলফা প্রাইম পরিবর্তন করলেই কিন্তু আসলে লব্ধির মান চেঞ্জ হয়ে যাবে। সো এই চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন আলফা কোণের জন্য লব্ধি হচ্ছে আর, এবং পরবর্তী চিত্রে আলফা প্রাইমের জন্য লব্ধি হচ্ছে আমাদের জন্য আর প্রাইম। এবার কেস টু এর প্রশ্ন মতে R prime is equals to three R minimum, এটা আমাদের কাছে বলে দিয়েছে। যদি তাই হয় তাহলে R prime is equals to three R minimum মানে এইট, আর মিনিমামের ভ্যালু এইট, সো তিন আটে চব্বিশ, এবং আর প্রাইমকে আমরা যদি এক্সপ্যান্ড করি, আমরা বলতে পারি P square plus Q square plus two P Q cos of alpha prime equals to twenty four. আমরা যদি বোথ সাইড স্কোয়ার করে দেই তাহলে কিন্তু আমাদের মোটামুটি কিউ এর পি এর মান টোয়েন্টি স্কোয়ার বসালাম, কিউ এর মান টুয়েলভ স্কোয়ার বসালাম, plus two into twelve into twenty cos alpha prime equals to twenty four square, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা যদি একবারে ক্যালকুলেশন করতে চাই, দেখেন আমরা কি করতে চাই এখান থেকে, আমরা cos alpha প্রাইমের মান বের করতে চাই। সো বাম পাশে যদি আমরা cos alpha প্রাইমটাকে লিখি ইকুয়ালস টু, অবশ্যই এখানে একটা ভগ্নাংশ বা মানে ইয়ে আসবে। সো টোয়েন্টি ফোর স্কোয়ার বাম পাশে রয়ে গেছে, টোয়েন্টি এই পাশে আছে, ওই পাশে যাবে, সো মাইনাস হয়ে যাবে, minus twenty square minus twelve square, two into twelve into twenty, যেহেতু cos আলফার সাথে গুণাকার ছিল, two into twelve into twenty আমরা কজের সাথে, cos alpha প্রাইমের সাথে এখানে আমরা ভাগ অপর সাইডে নিয়ে গেছি, যেহেতু ভাগাকার দিয়ে দিলাম। সো এখান থেকে আমরা যদি সম্পূর্ণ ক্যালকুলেশন করি আমরা আলফার মানটা পেয়ে যাব। এবং ক্যালকুলেটর হাতে নিয়ে আমরা একবারে আসলে ক্যালকুলেশন করতে চাই, আমি অন্তত করতে চাই, কারণ সেক্ষেত্রে আমাদের সময় কম লাগবে, তাই না? So twenty square divided by two into twelve into twenty, calculation cos inverse করলে আমাদের মান আসে eighty six point one eight degree. Alpha প্রাইমের মান আসবে eighty six point one eight degree. তার মানে পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ যদি eighty six point one degree করা হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের নতুন যেই লব্ধি হবে আর প্রাইম, সেটা থ্রি টাইমস আর মিনিমাম হিসেবে দেখা যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন ম্যাথটা। যদি বুঝতে না পারেন তাহলে আরেকবার একটু নিজেরা চোখ বুলান এই প্রিভিয়াস ইউনো মানে ভিডিওটা পিছিয়ে। আপাতত আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব, যেটা আমাদের জন্য কিউ থ্রি। কিউ থ্রি প্রশ্নটা আপনারা সবাই চলেন আমার সাথে একটু পড়েন। বলা হচ্ছে P plus Q equals to R, তার মানে দুটো ভেক্টর পি এবং কিউ যাদের যোগফল লব্ধি আর, এবং P square plus Q square equals to হচ্ছে আর স্কোয়ার, এই দুটো বলে দিয়েছে। বলেছে এরপর বলছে পি এবং কিউ ভেক্টরের মধ্যে সম্পর্ক কি। যদি এটা হয় এবং এটা হয় তাহলে পি এবং কিউ ভেক্টরের মধ্যে সম্পর্ক। This is the question. If P plus Q is equals to R vector and P square plus Q square is equals to R square, what is the relation between P and Q? That's the question. So এই কোয়েশ্চেনের অ্যান্সারের জন্য আমরা যদি এরকম চিন্তা করি যে যেহেতু আমাদের কাছে বলছে P square plus Q square is equals to R square, তাই তো? এটা হচ্ছে একটা গিভেন স্টেটমেন্ট আমার কাছে দেওয়া আছে।
এখন আপনি চিন্তা করে দেখেন, যদি স্বাভাবিকভাবে আমাদের কাছে দুইটা ভেক্টর পি অ্যান্ড কিউ হয়, তাদের রেজাল্টেন্ট বা লব্ধির সূত্র পাওয়ার জন্য এটা ধরেন কিউ, এটা ধরেন পি, মধ্যবর্তী কোণ মনে করেন এই কোণটা আলফা, এবং লব্ধি হচ্ছে মনে করেন এই যে আমাদের জন্য আর লব্ধি, ঠিক আছে? ভিজুয়ালাইজ করছি আমরা বারবার করে। তাই হয় তাহলে লব্ধি R is equals to root over P square plus Q square plus two P Q cos of alpha, তাই না? সো এই সেট আপের জন্য যদি আর স্কোয়ারের ভ্যালু এটা হয়, দেওয়া আছে যেটা R square is equals to P square plus Q square, তোমরা আর স্কোয়ার যেহেতু তোমাদের খুব বেশি কষ্ট করতে হবে না, এই সমীকরণটাকে স্কোয়ার করে দিলে আর স্কোয়ার পেয়ে যাবো। So R square equals to আমরা বলতে পারি, আসলে যদি স্কোয়ার করে দিই তাহলে তোমাদের রুট ওভারের কোনো প্রয়োজনই নাই, স্কোয়ার যেহেতু করে দিচ্ছি, তো R square equals to P square plus Q square plus two P Q cos alpha. So R square মানে কি? P square plus Q square. R square এবং P square plus Q square এইটাকে আমরা কাটাকাটি করে ফেলতে পারি, কাটাকাটি করে বলতে পারি zero is equals to two P Q cos alpha. সুতরাং cos alpha equals to zero, সুতরাং আলফা ইকুয়ালস টু হচ্ছে ninety degree. That means P এবং কিউ এর মধ্যে সম্পর্ক হচ্ছে vector P is perpendicular on vector Q. তাহলে চিত্রটা আসলে এরকম হওয়ার কথা না, চিত্রটা কিরকম হওয়ার কথা? যদি পি ভেক্টর এটা হয় আমাদের জন্য, কিউ ভেক্টর হবে এক্স্যাক্টলি পারপেন্ডিকুলার অন পি বা the other way around, ঠিক আছে? শুধুমাত্র এই লাইনটা দেখেও কিন্তু আপনাদের মনে সন্দেহ জাগা উচিত, P square plus Q square equals to R square, এটা পিথাগোরাসের সেট আপ, এবং মানে এখানে তার মানে এই যে কজ আলফার মান যদি জিরো না হয় তাহলে আমরা এখানে কজ আলফার মান যদি জিরো না হয় তাহলে আমরা এই সিচুয়েশন পাচ্ছিই না, তাই না? এটা খুবই সিম্পল একটা ডিডাকশন আসলে হওয়া উচিত, বাট স্টিল মানে এরকম সিম্পল অঙ্ক আমরা অনেক সময় মিস করে যাই, তাই হচ্ছে গিয়ে একটা সিম্পল ম্যাথ আপনাদের সামনে দেখালাম। এনিওয়েজ, আজকে দুটো ম্যাথ দেখিয়ে ফেলেছি, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকুক। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।